আজকে কাকু কোথায়? তিনি নাকি পালাবেন না, তিনিও পালিয়ে গেছেন। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল শেখ হাসিনার সমালোচনা করে বলেন, যে দলের নেত্রী কর্মীদের রেখে পালিয়ে যায় সে দল করবেন না। লজ্জা লজ্জা। আপনি লুকিয়ে থেকে বলছেন সীমান্তের ওপারে আছি, চট করে ঢুকে যাব। আরে আসেন, ভেতরে আসুন। গত পনেরো বছরে আমরা বিএনপির নেতাকর্মীরা পুরনো জুতা স্যান্ডেল একটাও ফেলে দেইনি। এসব কিছু জমা রেখেছি শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য। আজকে কাকু কোথায়? তিনি নাকি পালাবেন না, কিন্তু তাকে তো টোকাইয়াই পাই না। মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। হাবিব উন নবী খান সোহেল বলেন, ভারতের এক মন্ত্রী বলেছেন তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য। আমরা বলতে চাই, বাংলাদেশের সতেরো কোটি সৈন্য রয়েছে, এ দেশের শিশু হতে সবাই সৈন্য। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেছেন, আমরা শেখ হাসিনাকে বহুবার বলেছি কেয়ারটেকার সরকার দেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও বহুবার বলেছেন, কিন্তু তিনি আমাদের কথা শোনেননি। তিনি দালালদের কথা শুনলেন। আমাদের কথা শুনলে এভাবে পালিয়ে যেতে হতো না। হাসিনার উদ্দেশ্যে সোহেল বলেন, দলের সব নেতাকর্মীদের ফেলে পালালেন, যেন চাচা আপন প্রাণ বাঁচা। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি, যে দলের নেতা সবাইকে ছেড়ে পালিয়ে যায় তাদের দল করিয়েন না। যারা তাকে আশ্রয় দিয়েছে তাদের বলি, শেখ হাসিনা খুনি। তিনি অসংখ্য শিশুসহ মানুষ খুন করেছেন। শাপলা চত্বরের গণহত্যা চালিয়েছেন, পিলখানায় সাতান্ন চৌকস সামরিক বাহিনীর অফিসারকে হত্যা করা হয়েছে। এই সিরিয়াল কিলার শেখ হাসিনাকে যারা আশ্রয় দিয়েছেন, বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন, কান পেতে শোনেন। ঢাকা শান্তিতে না থাকলে দিল্লিও শান্তিতে থাকতে পারবে না। বাংলাদেশের সতেরো কোটি মানুষ এক একজন সৈনিক, অতএব হুমকি দিয়ে কাজ হবে না।